আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আবারও চলে এসেছি সেই উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী এবং বিখ্যাত গরুর হাট নওগাঁ হাটে। এই হাটটি অবস্থিত সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলায়। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে থাকে, যেটাকে আমরা হাটবার বলে থাকি। প্রতি বৃহস্পতিবার সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত এই হাটটি বসে থাকে। তো চলুন দেখতে থাকি আমাদের আজকের এই ভিডিওটি। হ্যাঁ, এখন কথা বলবো আপনার সাথে। এখানে এখানে দাঁড়ান তাহলে। আমরা ভিডিওর এ পর্যায়ে একজন গরুর ব্যাপারীর সাথে কথা বলবো। উনি এই হাটে এসেছেন গরু কেনার জন্য, একদম ঢাকা থেকে এসেছেন উনি, ঢাকার ব্যাপারী।
বোর্ড বাজার, গাজীপুর।
চলুন আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? ভালো।
ভালো আছেন না? আলহামদুলিল্লাহ। তো আপনি গরুর একজন ব্যাপারী না ভাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো আপনার কোথায় থেকে এসেছেন?
আমরা গাজীপুর বোর্ড বাজার থেকে।
গাজীপুর, ঢাকা থেকে এসেছেন না?
গাজীপুর বোর্ড বাজার।
আচ্ছা আচ্ছা, ভেরি গুড। তো এই যে হাটে আপনি প্রতি সপ্তাহে আসেন না?
জি, আমরা প্রতি বৃহস্পতিবার এই হাট করি, প্রতি বৃহস্পতিবার এই হাট করি।
বাহ, ভেরি গুড, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা। তো এই হাটটির নাম কি ভাই?
এটা নওগাঁ বাজার।
নওগাঁ হাট, আর সিরাজগঞ্জ জেলা।
জি, সিরাজগঞ্জ নওগাঁ বাজার, তারাস থানার ভিতরে।
আচ্ছা, তারাস থানার ভিতরে।
জি,
তো বড় ভাই, আজকে এই যে হাটে এসেছেন, আজকে কয়টি গরু কিনেছেন?
আমি এই পর্যন্ত 12টা গরু কিনছি।
12টা গরু কিনে ফেলছেন, বাহ, খুব সুন্দর।
হ্যাঁ,
তো দাম কেমন আজকে যাচ্ছে গরুর?
ভালো।
গরুর দাম ভালো আছে,
হ্যাঁ, গেল হাট থেকে হাটে 2000 3000 কম আছে গরু পিছু, গেল সপ্তাহ থেকে।
কম আছে আবার, বাহ ভালো। মানে এখন একটু দাম কম পাচ্ছেন না, তাহলে মানে আপনাদের জন্য একটু সুবিধা হয়, কারণ ঢাকায় তো গরু কেনা খুব কঠিন, ঢাকায় দাম বেশি।
গেল সপ্তাহ থেকে। জি জি, ঢাকা কিনা কঠিন, ঢাকাতে গরু এই জায়গা থেকে ঢাকা কিনা নিয়ে ঢাকার ব্যাপারীরা বিক্রি করে।
জি জি, ঢাকায় ব্যাপারে বিক্রি করে, তাহলে একটু সুবিধা হয়।
আমরা এই জায়গাতে কিনে নেই, মনে করেন 2-4 হাজার টাকা দামে কম পাই, এজন্য দূরে আসি, এজন্য দূরে আসি।
বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। জি জি, আমরা এই হাটে হাটে ঘুরে দেখেছি যে এই হাটগুলোতে, আমাদের উত্তরবঙ্গের হাটগুলোতে বেশিরভাগ ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, খুলনা থেকে মানুষ গরু কিনতে আসে।
জি,
তো যতটুকু ধারণা, এমনি আপনার ধারণা কি ওই অঞ্চলের চেয়ে আমাদের এইদিকে দাম কম, তাই না?
সিরাজগঞ্জ ভালো, সিরাজগঞ্জ এই হাট আছে, চান্দাইকোনা আছে, আপনার যে বোয়ালি আছে, গ্যাস লাইন আছে, এগুলো সলেঙ্গা, এইসব হাটগুলো ভালো।
উত্তরবঙ্গে? হ্যাঁ হ্যাঁ, চান্দাইকোনা আছে, আচ্ছা আচ্ছা, সলঙ্গা আছে,
আমাদের গাজীপুর থেকে কাছাকাছি, আমরা এদিক থেকে নিলে সুবিধা পাই, গরু একটু দামে ভালো কিনতে পারি, ভালো গরু পাই এই জায়গায়।
দাম কম পাওয়া যায়, সুলভ মূল্যে দাম কিনতে পারি।
এই জায়গার গরুগুলা গৃহস্থরা কিনে কিনে মনে করেন 3 মাস 4 মাস পালে ঘাস খাওয়ায়, এগুলোর গোস্ত ভালো হয়।
বাহ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। যাক, খুব ভালো লাগলো ভাই আপনার সাথে কথা বলে, এবং আমরা অনেক তথ্য জানতে পারলাম আজকে এই গ্রামীণ হাট বাজারের গরু ছাগল বিষয়ে। তো ধন্যবাদ বড় ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আবারও দেখা হবে।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
দর্শক বন্ধুরা, আমরা এই যে ঢাকার যে ভাইয়ের সাথে কথা বললাম, ওনার দু একটা গরু আপনাদেরকে আমি দেখাতে চাচ্ছি কেমন দাম দিয়ে উনি কিনলেন। চলুন আমরা ওনার দু একটা গরু কিনি। এই যে বড় ভাই, এই যে গরুটি দেখতেছি আমরা, এই গরুটি কেমন দামে আপনি কিনলেন?
এই গরুটা 1,05,000 টাকা। জি,
1,05,000 টাকা। এটা ওজন কেমন হবে মনে হচ্ছে আপনার?
160 কেজি গোস্ত হবে এটা, 4 মণ।
বাহ, ভেরি গুড। 4 মণ ওজন হবে, 160 কেজি।
জি, 60 কেজি,
আর কিনলেন কত দিয়ে?
1,05,000।
5,000। খুব সুন্দর। আর যেমন আর একটা দেখান যাবে, চলুন আর একটা আমরা গরু দেখি।
হ্যাঁ
বড় ভাই কিনেছে। এটা একটা না, এটাও ষাঁড়, ষাঁড় গরু, বিশাল সাইজের একটি অস্ট্রেলিয়ান করজ জাতীয় গরু।
জি, ষাঁড় গরু।
এটা কত দিয়ে কিনলেন বড় ভাই?
এটা 1,40,000।
1,40,000। এটা অনুমান করতেছেন কেমন মাংস হবে?
210 কেজি গোস্ত হবে।
210 কেজি গোস্ত হবে।
জি, 5.25 মণ।
বাহ, খুব সুন্দর।
ভালো দাম।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর আছে। তারপরে এটা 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 আপনার কেমন দাম?
এটা আছে আপনার 1,35,000 টাকা।
35,000।
জি,
এটা আপনার ওজন কেমন হবে ভাবছেন?
200 কেজি হবে।
200 কেজি। বাহ, ভেরি গুড, খুব সুন্দর। এটাও ষাঁড় না?
হ্যাঁ, এটা ষাঁড়।
বাহ, খুব সুন্দর।
এই যে একটা আছে, একটা আছে আপনার,
এটা একটা, এটা এটা আপনার ওজন কেমন হবে?
এটাও আপনার 200 কেজির একটু বেশি হবে।
200 কেজির বেশি হবে।
হ্যাঁ,
এটা এটা কত দিয়ে নিচ্ছেন?
এটা 1,35,000।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
এই যে ওনার গরু, এই রহিম ভাইয়ের গরু।
বাহ, রহিম ভাইয়ের বাড়ি কোথায়?
হান্ডিয়াল ভাই,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ বড় ভাই। আমরা অনেক সুন্দর সুন্দর তথ্য আজকে পেলাম।
কোন চ্যানেল ভাই?
ও ইউটিউবের একটা চ্যানেল ভাই, আমি বলছি তো আমরা দেখাই যাতে আরো ক্রেতা বিক্রেতা আসে এই হাটে, সুলভ মূল্যে কিনতে পারে।
চ্যানেলে ষাঁড় গরু এটা।
খুব সুন্দর বড় ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।